সব সময় আমরা হকের জন্য লড়ে যাব, প্রয়োজনে আমরা রাজপথে মরে যাব। আল্লামা শায়েখ শহীদ নুরুল ইসলাম ফারুকীকে ঘরের ভিতরে ঢুকে বেঈমানরা গলা কেটে দেহ থেকে কল্লা আলাদা করে দিয়েছে। ওরা মনে করেছে আল্লামা শহীদ ফারুকী চলে গেছে, হকের কথা বলি স্তব্ধ হয়ে যাবে। না না, যোগে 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 হকের গলা থেকে রক্ত ঝরলে রক্তের ফোঁটা থেকে হাজার হাজার হকের আওয়াজ বের হয়। কথা বলেন ঠিক না? দেড় হাজার বছর আগে সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন। আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছোনি? সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, হকের জন্য জীবনটা দিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা জানের চাইতে বেশি ভালোবাসি, আপনার কথাকে আমরা জীবনের চাইতে বেশি মূল্যায়ন করি। আপনি হুকুম দেন আমরা রাজপথে নেমে যাব। কিন্তু আমার নবী শুধুমাত্র হুকুম দিয়া খানকায় বসে থাকে নাই, আমার নবীর জীবনে সাতাইশ বার তলোয়ার নিয়ে ময়দানে নেমে গেছে। কতবার? যেই যুদ্ধগুলোতে আমার নবী সরাসরি তলোয়ার নিয়ে নেমে গেছে, এই যুদ্ধগুলোর নাম হলো গাজওয়া। আর যে যুদ্ধগুলোতে নবী নেতৃত্ব দিয়ে সৈনিক পাঠাইছে, এটির নাম হলো সারিয়া। আমার নবী, আপনার নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা, হকের জন্য ময়দানে যেতে হবে, তোমরা কে কে রাজি আছো? সাহাবায়ে কেরাম রাজি হয়ে গেছে। ও যুবকের দল, এমন ভাবে আমার নবীর সাহাবীরা ময়দানে নেমে গেছে। আমার নবী বলে, তোমার হাতের মধ্যে তলোয়ারটা রাখবা। এই সাহাবী রাখবেন বলে প্রতিশ্রুতি গ্রহণ করলেন। আমার নবী বলে, তোমার পরে এমক সাহাবী রাখবে। এরপরে ওই সাহাবী রাজি হলেন। এরপরে তোমার পরে আরেকটা আরেকজন সাহাবী রাখবেন, এটার মধ্যে সাহাবী রাজি হয়ে গেছে। এরপরে এমক সাহাবী রাখবে। আমার নবীর যে সিরিয়ালটা মেনটেন করে যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামকে পাঠাইছে, একটা সিরিয়ালও আগে পরে হয় নাই। যার হাতে প্রথম তলোয়ারটা দিছে, পতাকাটা দিছে, এই সাহাবীটাই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। এরপরে যে সাহাবীর হাতে নিয়েছে, এরপরে ওই সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। এই জায়গার ভিতরে একটা আকীদা আছে। আকীদাটা হলো, আমার নবী যুদ্ধের ময়দানে পাঠাইবার আগে একজন, দুইজন, তিনজনকে সিরিয়ালটা দিয়েছেন। একজনের সিরিয়াল আগে পরে হয় নাই, ধারাবাহিকভাবে তারা শহীদ হয়েছে। কারণ আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা।
আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা, এক সেকেন্ড এদিক সেদিক হয় নাই। যাকে যেখানে বলছে সেখানেই হয়েছে, যাকে বলছে শহীদ হবে সেখানে হয়েছে। এর মধ্যে প্রথম সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। আজকে আমরা যুদ্ধের কথা শুনলে গায়ের মধ্যে চেতনা আসে না। আজকের ওয়াজটা শুধুমাত্র চেতনা হিসাবে লালন করবেন, ঘটনা বলে আজকের ওয়াজটা উড়াইয়া দিবেন না। আমার নবীর সাহাবী যুদ্ধের ময়দানে যখন তিনি শহীদ হয়ে গেছে, এরপরে যুদ্ধের তলোয়ারটা হযরতে জাফরের হাতে। জাফর যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করতেছেন, জাফর গায়ের মধ্যে গায়ের জোর নয়, জাফর গায়ের মধ্যে ডাইরেক্ট বেলায়তের জোর। এমন ভাবে যুদ্ধ শুরু করেছেন, জাফরের ডানে শত্রু অসুবিধা নাই, বামে শত্রু তাকে কিছুই করতে পারে না, সামনে কিছু করতে পারে না। দলিলের মধ্যে পেয়েছি হযরতে জাফর যুদ্ধের ময়দানে গিয়েছেন, একটা তলোয়ারের আঘাত, একটা তীরের আঘাত জাফরের পিঠের মধ্যে লাগে নাই, সব বুকের মধ্যে লেগেছে। কারণটা কি? একটা মাত্র কারণ, জাফরে এমন ভাবে সামরিক বিদ্যায় পারদর্শী ছিলেন, বাঘের মতো লড়াই করে গিয়েছেন, কা পুরুষের মতন একটা কদমও পিছে দেয় নাই। যদি পিছে দিত তাইলে তলোয়ারটা পিঠে লাগতো। তার মানে প্রমাণ হয়ে গেল হযরতে জাফর বীরের মতন লড়েছে। কথা বলেন ঠিক কিনা? বীরের মতন লড়েছেন। সবাই আবু বকরের দাসে কথা বলবে না, কেউ কেউ উমরের দাসেও কথা বলবে। এইটাও ইসলাম, এইটাও ইসলাম। যার যার ইসলামের খেদমতের ধৈর্যের সিস্টেম ভিন্ন, কোয়ালিটি ভিন্ন, ঠিক কি না? এরপরে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে অনেকগুলা তীরের আঘাত বুকের মধ্যে লাগছে। কাফেররা মনে মনে কয়, পিঠ দিয়া লাগাইতে পারি না, সামনে শুধুমাত্র লাগাই তাকে কাবু বানাইতে পারি না, বোকা বানাইতে পারি না। একটা কাজ করো, আমরা চতুর্দিক দিয়ে সমান তালে তারা আক্রমণ করব। সমান তালে আক্রমণ করতে আইসা একটা বিয়াদব আইসা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতের মধ্যে একটা কোপ মারছে। যেই মাত্র ডান হাতের মধ্যে কোপটা দিছে, অর্ধেকটা হাত কেটে গেছে। অর্ধেকটা হাত কেটে গেলে এত ভারী তলোয়ার আলগি দেওয়া যায় না, এত ভারী তলোয়ার তোলা যায় না, শক্তি পায় না। ওই তলোয়ারটা হযরতে জাফর বাম হাতের মধ্যে নিয়েছেন। বন্ধুরা রে আমার, ও আমার বাঁশখালীর বন্ধুরা, এ আমার আদর্শ বন্ধু সঙ্গের বন্ধুরা রে, ও আমার উত্তর মিঞ্জিরি তোলা দক্ষিণ বয়ানাঘাটার বাবারা, কি দিয়ে ওয়াজ বোঝাইতাম। আজকে জিহাদের কথা বললে ভালো লাগে না, অথচ আমার নবী বলছেন আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আমার পরিষ্কার কথা, নবীর বিরুদ্ধে কথা বল, নবীর পক্ষে কথা বলবো, বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে, কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো? জীবনের রক্তবিন্দু দিয়ে হলো, যেখানে বাধা হবে সেখানে লড়াই হবে, নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না বলেন? আমার পরিষ্কার কথা, আমি এত নয় ছয় দিয়ে কথা বলতে পারি না, আমি যা বলবো দায়িত্বহীন কণ্ঠে বলবো। আমরা নবীর জন্য লড়বো, কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে নবীর জন্য মরবো, কথা বলেন ঠিক কিনা? বাঁশখালীর মানুষ নবী বান্ধব মানুষ, বাঁশখালীর মানুষ অলি বান্ধব মানুষ। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদের সিস্টেম আছে, কি আছে? সিস্টেম আছে। হুদহুদি রাস্তা চালিয়ে লেমে গেলে চলতো না। এইভাবে লাইমা জগতে আসল জিহাদে উঠতে গেছে গা। ওই যে মসজিদে আইসা গাট্টি গুট্টি লয়ে থাকে না, তাবলিগ করতে আয় না। তাবলিগ তো মাগনা জিনিস না, তাবলিগ কঠিন জিনিস। এই বাংলাদেশে যে সিস্টেমটা আছে এটা হলো তালিম, তালিম, এটার নাম হলো তালিম। আর তাবলিগ হলো বিদুর্মীদের কাছে দিনের দাওয়াত দেওয়া। এটা বড় কঠিন জিনিস। এই কঠিন জিনিসটা আমরা সহজ বানাইছি, তিন বেলা ভাত খাইয়া আর ঘুমাইয়া। এই তাবলিগ উঠে গেছে বলেই ইহুদিরা বাংলার জমিন নয়, মুসলমানদের ঘরে ঢুকার সাহস পাইছে। কথা বলেন ঠিক। আজকে আমরা কঠিন জিনিসটা সহজ বানাই, সহজে কঠিন বানাই। মুসলমানদের কাছে মুসলমানদের দিনের দাওয়াতের নাম তাবলিগ না, এটার নাম তালিম। তাবলিগ করছে খাজা গরিবে নওয়াজ। তিনি আসার আগে এই ভারতবর্ষে একটা মুসলমান ছিল না, ওনার ইন্তেকালের পরে নব্বই লক্ষ মুসলমান তার জানাজায় শরীক হয়েছে। আপনি বল, এই জন্য আমি চিল্লি দেই না, তোরা সমস্যা।
এটা কোনো নরম কথা নয়, এটা বাস্তব কথা। আমি তবলিগের বিরুদ্ধে না, তবে আপনি তো নয় আটকে নয় বললে আমি মানবো না। আটকে আট বলতে হবে, নয়কে নয় বলতে হবে, দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। আপনি দিনকে রাত বলবেন, রাতকে দিন বলবেন, আমি কি মেনে নিব? যে চোখে দেখে না সে হয়তো মানতে পারে, তার কাছে দিন রাত সমান। তাকে আপনি এসে বলবেন, সে মনে করবে, ভাই এটি বুঝি সঠিক। আমরা তো বুঝি এগুলো। বাইরে আমি তবলিগের বিরুদ্ধে না, তবলিগ হইল বিধর্মীর কাছে দিনের দাওয়াত দেওয়া, এটা কঠিন চ্যালেঞ্জ। আজকে আমরা যদি ইহুদিদের ঘরে ঘরে, খ্রিস্টানের ঘরে ঘরে, বিধর্মীদের কাছে আমরা দিনকে প্রেজেন্টেশন করতে পারতাম, আমাদের ব্যবহারের দ্বারা ওরা আমাদেরকে মারার স্বপ্ন দেখতো না। আজকে আমরা ওই আসল জায়গা ছাইড়া দেওয়ার কারণে ওরা আমাদেরকে দাফন করার জন্য ঘরের ভিতরে ঢুকছে। তেল্লা মাথায় তেল দিয়েন না, যেই মাথায় তেল নাই সেই মাথায় তেল দেন। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কষ্ট হচ্ছে বুঝতে? এই বাবা লাইন চানা, কারেন্ট নাই তো দোয়া দিয়ে দেই, তাহলে আমি চিল্লাইতে পারবো না। হ্যাঁ আচ্ছা বস না, আল্লাহ আল্লাহ কর যা। সবাই দুরূদ শরীফ, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা তুমি জীবন তুমি মরণ, সবাই তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মোদের পাড়ের তরি, তুমি মো ই তুমি নিদানে নেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো। আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ লিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ও ইল্লাল্লাহ, বল লা ইলাহা ইল্লাল্লাহ।